আপনি কি টেন্ডারে অংশগ্রহণ করতে এসেছেন?
হ্যাঁ,
কি নির্বিঘ্ন হবে বলে মনে করছেন?
সে তো পুলিশ আছে এবং তাই তো দেখলাম। এবং আমার
যে টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব চরমে উঠেছিল, পঞ্চায়েত প্রধানকে মারধর, বাড়ি ভাঙচুরের মতন একাধিক ঘটনা সামনে এসেছিল, অভিযোগ উঠেছিল বিজেপি বনাম বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই। সেই টেন্ডারকে ঘিরে ইতিমধ্যে এখন সেই টেন্ডার চলছে। ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতে রয়েছে, কড়া কড়া পুলিশি নিরাপত্তা দেওয়া হয়েছে এবং কাউকে এই পঞ্চায়েত চত্বরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পুলিশ এবং যারা রয়েছে এখানে এখানে যারা রয়েছে যারা শুধুমাত্র টেন্ডারে অংশগ্রহণ করবেন এবং একদম দেখছেন পঞ্চায়েতের লাগোয়া পঞ্চায়েত লাগোয়া পুরো পুলিশে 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 ছয় লাভ করে দেওয়া হয়েছে, যাতে আর কোনো অপ্রীতিকর ঘটনা না। খানাকুলের বিজেপি পরিচালিত ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের কে ঘিরে এই কেন্দ্রীয় যে উত্তেজনা ছড়িয়েছিল গাছ কাটা টেন্ডারকে নিয়ে, অরোরা খালের খাল সংস্কার হচ্ছে, সেই খালের দুপাশারই যে সমস্ত গাছ রয়েছে সেই গাছ কাটার যে টেন্ডার, সেই টেন্ডারকে নিয়েই ইতিমধ্যেই কয়েকদিন আগে আপনাদেরকে তুলে ধরেছিলাম বিজেপির এই গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান কার্তিক ঘোড়াকে বেধড়ক মারধর এবং এই যে ঘটনা, সেই ঘটনা গড়িয়েছিল খানাকুল থানা পর্যন্ত। আজকে সেই টেন্ডার শুরু হয়েছে, আমরা পঞ্চায়েত লাগোয়া রয়েছি। আর প্রথম পর্বের ছবি আপনাদেরকে তুলে ধরছি। এত পুলিশি থাকার সত্ত্বেও নিরাপত্তাভাবে কি এই টেন্ডার হবে? যে যেদিন এই টেন্ডার হয়েছিল সেদিনও পুলিশের নিরাপত্তা দেওয়া হয়েছিল, তারপরেও যেই গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ঘরে ঢুকে বিজেপিরই লোকেরা বিজেপি গ্রাম পঞ্চায়েতের পরিচালিত বিজেপি প্রধানকে মারধর করেছিল, এরকম ঘটনা কিন্তু সামনে এসেছিল। আজকে কি সেসব ঘটনা এড়ানো যাবে? নির্বিঘ্নে কি হবে এই টেন্ডার প্রক্রিয়া? নজর রাখবো। আপনি কি টেন্ডারে অংশগ্রহণ করতে এসেছেন?
হ্যাঁ,
কি টেন্ডার আছে আজকে?
আজকে ওই আমাদের গাছের অঞ্চলের গাছের হচ্ছে নিয়ে টেন্ডার আছে আর কি।
কি
অংশগ্রহণ করলাম জয়রামবাটিতে বাড়ি অরুণ ব্যানার্জি।
তো কখন হবে? আজকে কি টেন্ডার হবে?
বারোটার পর।
বারোটার পর হবে। এর আগে তো টেন্ডারকে ঘিরে তো উত্তেজনা এবং মারধরের ঘটনা শুনেছেন নিশ্চয়ই,
তখন আমি ছিলাম না, আমি এটাই অ্যাটেন্ড করছি প্রথম।
তো এই এখন আজকে কি নির্বিঘ্ন হবে বলে মনে করছেন?
সে তো পুলিশ আছে এবং তাই তো দেখলাম এবং আমাদেরকে সেরকমই দিলেন ফর্ম দিয়ে বললেন বারোটার মধ্যে ঢুকতে।
হুম।
আমি যাচ্ছি জেরক্স করতে আর ফর্মটা ফিল আপ করতে।
স্যার এক মিনিট।